ওরে ধর, আজকে ওরে সেটা হলাবো। ধর।
কি দুলা ভাই এগুলা?
বুঝলাম না,
ধর না,
দুলা ভাই
এই কথা বলবি না, কথা বললে এখানে গালা দেবো।
ধর।
কি শুরু করছেন আপনারা এগুলা?
শালার পুত। এ তুই কথা কবি না, তুই কথা কইলে কিন্তু তোরও এখানে শোয়া দেবো।
মুরব্বি মানে আপনাদের?
নামায় যে জমি দশ কাঠা, ওটা তোমারে দিলাম।
নামাজ জমি আমি চাইছি, আমি চাইছি বাড়ি, বাড়ি লাগবো আমার। নেবে কেডা?
দাঁড়া, ওই যে পুবপাড়া রাস্তার লগে যে ক্ষেতের জমিটা দশ কাঠা, এটা তোমার।
বুঝলাম না আব্বা, ফাজলামি করতেছেন আপনি, ফাজলামো ফাজলামো। আপনাকে আমি কই নাই আমার যা দিবেন ভালো সম্পত্তি দিবেন।
আরে যে ছোট জামাই, ওই ওই যে পুকুর পাড়ে পানির নিচে যে বুক পরিমাণ পানি, ওই জমিটা তোমার। দাঁড়াও।
আমার কি আপনার ফকির মনে হয়? আপনার জমি আপনার কাছে রাখেন।
আব্বা বুঝলাম না, ফাজলামো করার কিন্তু একটা লিমিট আছে আব্বা।
ডাইকে এনে কি অপমান করতেছেন সেজন্য ডাকছেন?
আরে আমার এই বাড়ি আর দোকান এটি তোর নামে।
হুম
ধর।
কি
ফাজলামো শ্বশুরগুলা কিচ্ছু বলি নাই, ভাবছিলাম ভালোবাসা দিয়ে সবকিছু আদায় করে নেব, কিন্তু তুমি তো ভালোবাসার লোক না, তুমি তো বাস দিতে চাইছো।
এই মিয়া ফাজলামি শুরু করছেন না? ওই দোকান আর বাড়ি দিবেন আমাকে নামে, তা না করে আপনার এই খয়রাতি মেয়েকে কেন দিচ্ছেন? ও তো আপনার সৎ মেয়ে, ও তো আপনার আপন মেয়ে না, ওরা কেন দিবেন?
এই ছোট লোকের বাচ্চা কি চাস? হ্যাঁ, এমন একটা দিমু কানের নিচে, শ্বশুর নইলে না একটা কানের নিচে দিয়ে এনে বয়া দিতাম।
বুঝলাম না আব্বা, তুমি কি শুরু করছো? বাড়ি দোকান এগুলো দিবে আমাগো নামে, তা না করে তুমি দিতাছো তোমার এই ফকিন্নি মাইয়ার নামে। আব্বা কামটা কিন্তু ঠিক করতাছো না।
বুঝলাম না আব্বা, তুমি কি ফাজলামি শুরু করছো? হ্যাঁ, এই বাড়ি আমার জামাইয়ের লাগবে, এই বাড়ি আমার জামাইরে দিবা।
এই তোর জামাইরে কি আর দিব, আমার জামাইরে দিব। আব্বা ভালো ভালো কইতাছি, আমার জামাইরে এই বাড়ি দিবা, নাইলে কিন্তু এনি মেরালাম।
খয়রাতি হচ্ছে কি লাভ?
যেটা লিখে দিছি ওইটা নিবা
না
না।
তাহলে যাইতে পারো।
বুঝলাম না আব্বা, তুমি এমন করতাছো কে? আমরা কি ভাইসে আছি সবাই?
আমি কে? আমি কে? আমি আপনার মেয়ের জামাই।
আমি কে?
কথা বুঝেন না? সম্পত্তি এই বাড়ি আমার নামে লেখা দিবেন।
আপনি এনতে সরেন তো, কই দিয়ে ওইরা এসে জুড়ে বইছেন। এই বাড়ি আর দোকান আমার জামাই পাইবো।
না, এই বাড়ি আমার জামাইয়ের।
এ চুপ থাকো তুমি। বাড়ি কি লিখে দেবেন? শালার পুত্তরে কইছি বাড়ি লিখে দে, নইলে জায়গার মধ্যে এনে তোর মাইরে হবো কিছু এখন।
আসো, শোনো, তোমার আব্বা কি জন্য আসতে বলছে সেটা কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পারছি। সম্পত্তি সব ভাগ করে দিবে। তোমাকে একটা সাফ সাফ কথা বলে দিই, আমি যদি ভালো সম্পত্তি না পাই তাহলে কিন্তু আজকে এই বাসার ভিতরে গ্যাঞ্জাম শুরু করে দেবো। আসো।
কি আসলো? আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন?
এই খারাপই বাচ্চা, তোরা না একদিন বলছে আমার সামনে আসবি না?
আমি না আসলে গেট করবো কে?
যা ইচ্ছা যা, আবার যা।
বসেন। কিরকম করতেছে?
এই খারাপি বাচ্চা, তোর বোনরা না একদিন বলছে আমার সামনে না আসতে?
বুঝলাম না, তুমি আমার গায়ে হাত দিতেছো কেন?
তোর গা হাত দেবো না তো কি করবো? ওঠ ওঠ। এই শোন, তোর আব্বা মনে হয় ডাকছে, এই সম্পত্তি ভাগাভাগি করবে। এই বাড়ি যদি আমার নামে লিখে না দেয় তাহলে কিন্তু তোর আব্বার কপালে শনি আছে। চল ভিতরে চল। হ্যাঁ উঠাস না।
আবার কি আসলো? একটু আগে মেজু দুলাভাই আসলো। আসসালামু আলাইকুম দুলাভাই, ভালো আছেন? আসেন আপু আস। এবার তাকাচ্ছেন কে?
ভাত খাস না?
ভাত তো খাই।
চেহারা একটা বানায় রাখছিস মুরগির মতো। যা
বসেন।
ফকিন্নির বাচ্চা, যাস না কে?
কিরকম করে?
শোনো, তোমারে বলি, তোমার বাপেরে বলবো এই বাড়ি আমার নামে লেখা দিতে। দুজি লেখা না দে না, একবারে শুনে উঠে এলাম কিন্তু তোমার বাপের কপালে। আসো।
হ্যাঁ কই তোমরা আসো।
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা চলে আসছি। আপনি কি জন্য ডাকছেন সেটা কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পারছি। জমি যেহেতু দিবেন, আমাকে কিন্তু ভালো জমিটা দিয়েন, ওই খ্যাতের ডোবা টোবা এগুলো যেন দিয়েন না। আপনি তো ভালো করেই জানেন আমি কামলা টামলা না, আমি একজন শিল্পপতি। সো যা করবেন ভেবে চিন্তা করবেন।
আসসালামু আলাইকুম আব্বা। কেন ডাকছেন তা তো বুঝতেই পারিছি। মেঘ তো একটা ধরা দিয়েছেন ধ্বজভঙ্গ, যদি কই ডাইনে শোনে বামে। তাও পোষায় নিছি, কিছু বলতেছি না, কারণ আপনার তো সম্পত্তির অভাব নাই, ভবিষ্যতে একটা ব্যবস্থা হবে। এই বাড়িটা আমার নামে লিখে দিয়েন।
কিসের তোমার নামে বাড়ি লেখা দিব? এই বাড়ি আমার নামে লেখা দিব। শুনেন আব্বা, এই বাড়ি আমার চাই, আমি এই বাড়ির ছোট জামাই, সাফ সাফ কথা।
বুঝলাম না, তোমার বাড়িতে এসে ঝগড়াঝাটি লাগাইছো কেন?
এ তুই এনে আসছো কেন? যা ভিতরে যা।
হ্যাঁ, তুমি কেন এখানে আসছো? পাকনামি করতে আসছো? যাও এখান থেকে।
এই স্যার, এই তুই এখানে আইসিস লিগা? হের মায়ের জামাই আমরা, তুই নয়ছিস কে? এই তুই যা।
এই যে হ্যাঁ না,
কি
বুঝলাম না আব্বা, আমরা এখানে দামি দামি লোক থাকতে ও কেন এখানে এসে বসবে?
ঠিকই তো বলছে, ওখানে এখানে বসবে। হট।
শোনা, এখানে বড় বড় ডাক দিয়ে কোনো লাভ নেই, যে কারণে ডাকছি।
হুম,
ওই যে নামায় যে জমি দশ কাঠা, ওটা তোমারে দিলাম।
নামাজ জমি আমি চাইছি, আমি চাইছি বাড়ি, বাড়ি লাগবো আমার। নেবে কেডা?
দাঁড়া, ওই যে পুবপাড়া রাস্তার লগে যে ক্ষেতের জমিটা দশ কাঠা, এটা তোমার।
বুঝলাম না আব্বা, ফাজলামি করতেছেন আপনি, ফাজলামো ফাজলামো। আপনাকে আমি কই নাই আমার যা দিবেন ভালো সম্পত্তি দিবেন।
আরে যে ছোট জামাই, ওই ওই যে পুকুর পাড়ে পানির নিচে যে বুক পরিমাণ পানি, ওই জমিটা তোমার। ধরো।
আমার কি আপনার ফকির মনে হয়? আপনার জমি আপনার কাছে রাখেন।
আবার বুঝলাম না, ফাজলামো করার কিন্তু একটা লিমিট আছে আব্বা।
ডাইকে এনে কি অপমান করতেছেন সেজন্য ডাকছেন?
আরে আমার এই বাড়ি আর দোকান এটি তোর নামে ধর।
হুম, কি
ফাজলামো শ্বশুরগুলা কিচ্ছু বলি নাই, ভাবছিলাম ভালোবাসা দিয়ে সবকিছু আদায় করে নেব, কিন্তু তুমি তো ভালোবাসার লোক না, তুমি তো বাস দিতে চাইছো।
এই মিয়া ফাজলামি শুরু করছেন না? ওই দোকান আর বাড়ি দিবেন আমাকে নামে, তা না করে আপনার এই খয়রাতি মেয়েকে কেন দিচ্ছেন? ও তো আপনার সৎ মেয়ে, ও তো আপনার আপন মেয়ে না, ওরা কেন দিবেন?
এই ছোট লোকের বাচ্চা কি চাস? হ্যাঁ, এমন একটা দিমু কানের নিচে, শ্বশুর নইলে না একটা কানের নিচে দিয়ে এনে বয়া দিতাম।
বুঝলাম না আব্বা, তুমি কি শুরু করছো? বাড়ি দোকান এগুলো দিবা আমাগো নামে, তা না করে তুমি দিতাছো তোমার এই ফকিন্নি মাইয়ার নামে। আব্বা কামটা কিন্তু ঠিক করতাছো না।
বুঝলাম না আব্বা, তুমি কি ফাজলামি শুরু করছো? হ্যাঁ, এই বাড়ি আমার জামাইয়ের লাগবে, এই বাড়ি আমার জামাইরে দিবা।
এই তোর জামাইরে কি আর দিব? আমার জামাইরে দিব। আব্বা ভালো ভালো কইতাছি, আমার জামাইরে এই বাড়ি দিবা, নাইলে কিন্তু এনি মেরালাম।
কি লাভ?
যেটা লিখে দিছি ওইটা নিবা
না
না
তাহলে যাইতে পারো।
বুঝলাম না আব্বা, তুমি এমন করতাছো কে? আমরা কি ভাইসে আছি সবাই?
আমি কে? আমি কে? আমি আপনার মেয়ের জামাই, কথা বুঝেন না?
আমি কে?
সম্পত্তি এই বাড়ি আমার নামে লেখা দিবেন।
আপনি এমনি সরেন তো, কই দিয়ে ওইরা এসে জুড়ে বইছেন। এই বাড়ি আর দোকান আমার জামাই পাইবো।
না, এই বাড়ি আমার জামাইয়ের।
এ চুপ থাকো তুমি। বাড়ি কি লিখে দেবেন? শালার পুত্তরে কইছি বাড়ি লিখে দে, নইলে জায়গার মধ্যে এনে তোর মাইরে হবো কিছু এখন।
বাড়ি লিখে দে, দে।
দেখি চাপো তো। শোনেন আব্বা, আপনি তো ভালো করেই জানেন আমার মাথা কিন্তু অনেক গরম। আমার মাথা যদি একবার গরম হয়ে যায় আমি কিন্তু সব কিছু তছনছ করে ফেলামো। ভালো ভালো বলতেছি, বাড়ি আর দোকান লিখে দেন।
কিচ্ছু পাইব না।
আব্বা, এই বাড়ি আর দোকান তোমার এই সৎ মায়ের নামে যে দিছো, ও কি তোমারে দেখবে ভবিষ্যতে? আমরাই তো তোমারে দেখবো, তাই না?
যা দিছি সেটা নিলে নেন, না নিলে পর্যন্ত আর কোনো কথা হবে না।
মারামারি করতেছেন আপনি মিয়া।
এ আপনি চুপ থাকেন। আব্বা তুমি কি শুরু করছো এটা? হ্যাঁ, আমরা তোমার নিজের মেয়ে, ও তোমার সৎ মেয়ে, ওরে দিতাছো বাড়ি, ওরে কেন তুমি বাড়ি দিবা? বাড়ি দিবা আম করে, তোমারে মারালাম কিন্তু।
এই যে আব্বা, আপনি কি কানে শুনেন না? বয়রা হয়ে গেছেন? কি বলতেছে শুনতেছেন না?
এ ওরে ধর, আজকে ওরে সেটা ফেলাবো। ধর,
কি দুলা ভাই এগুলা?
বুঝলাম না,
ধর না,
দুলা ভাই
এই সিরি, কথা বলবি না, কথা বললে এখানে গালা দেবো।
ধর।
কি শুরু করছেন আপনারা এগুলা?
শালার পুত।
চুপ কর।
এ তুই কথা কবি না, তুই কথা কইলে কিন্তু তোরও এখানে শোয়া দেবো।
মুরব্বি মানে আপনাদের?
বিড়িটা ধরে একবার পাঁচটা মারবো কিন্তু।
আপু তুমি কি শুরু করলে এগুলা?
এই সেনাটা নিয়ে আসতো বুড়া রে, এখানেই শোয়া ফেলাম।
দুলা ভাই
কি দিমো তোরে,
সেনা
কি দিমো তোরে?
বাড়ি দোকান
বাড়ি বাড়ি কি আমার নামে, বাড়ি কি আমার কাছে কিনা দিয়ে গেছস?
বুঝলাম না কিছু।
ফকিন ফকিন নির্পুত এতক্ষণ তামাশা দেখতেছি তোর।
বাড়াবাড়ি আব্বা
কি লিখে দিমু?
বাড়ি আর দোকান।
ক
বললাম না বাড়ি।
বাড়ি বাড়ি আছে না, এমনি মোচড়ায়া তোর পিছন দিয়া পিছন দিয়া বইরা দিমু হারাম দাদা।
আব্বা তুমি এমন ব্যবহার,
কি কইছস তুই?
বাড়ি লিখে দেন আমার নামে।
জীবনে বাড়ি দেখছস? বাড়ি দেখছস? থাকস বাড়া ফকির নির্পুত, আবার বড় বড় বক্তৃতা, কার গায়ে হাত তোলস? এতক্ষণ হজম করতেছি তোকে কথাবার্তা। এ বেটা, মাইয়া বিয়ে দিয়ে কি পচে গেছি? তোকে দোষ দিয়ে লাভ নাই তো, তোকে দোষ দিয়ে লাভ আছে, দোষ হয়েছে এক।
আব্বা এগুলো কিন্তু আমাকে অধিকার।
চাপ অধিকার।
আব্বা কাজটা কিন্তু ঠিক করতেছে না। আমরা কিন্তু
এ ফকির নির্পুত, এই যে আজকে তিন বছর আমার মেয়েরে বিয়ে দিছি, কয়দিন আয়া দেখতে গেছস যে আব্বা আপনি সুস্থ আছেন কিনা?
দেখার কি আছে, আমরা আমরা তো জানি আপনি ভালোই আছেন।
আমার কথা মারাস। কয়দিন আইছিলি?
আপনি তো সুস্থ, দিব্যি সুস্থ,
কত কয়দিন আইছিলি? কথা কস না, কয়দিন আইছস?
ব্যস্ত থাকি।
আইছস কোনোদিন?
আমাকে জামাই কত খাও।
চুপ! কোনোদিন তো এক টুকরা ফল আইনা খাওয়াইতে পারস নাই যে আব্বা আপনার লেগে আনছি।
কেন খাওয়াতে হবে, আপনার কি নাই?
তোরে তোরে কেন বাড়ি লিখে দিব? কেন ভাই?
আব্বা পড়ে যাবো তো।
চাপ!
সম্পত্তি মারাইতে হস, যাও দিতে চাইছিলাম না আমার জমি, এটাও ভাবি না।
তাই বলে তুমি সব সব প্রতি
সব সম্পত্তি ওরে দিব।
ও তোমার দেখবো,
মাইয়ারা কি জানো? মাইয়ারা হইছে বাপের বন্ধু, বাপের মা, সহযোগী। বিয়ে দিয়ে দিলে শ্বশুর শাশুড়ি স্বামী তারা আপন হয়, বাপেরও খোঁজখবর নিতে হয়। পরে দিব না কারে দিব? অত তোগো মতো শয়তান না।
খালি বিয়েটা দাও।
আবার কথা কস,
ভালো তো
কথা কমাস বান্তি বাইরে ফকিন্নির পুত,
আপনার বাড়িতে থাকতে আসিনি, খাইতে আসিনি।
তুই বাইর।
হ্যাঁ যাচ্ছি, দেখে নিন আমি শিল্পপতি।
আমার তোর বাপ চৌধুরী বাড়ির যায় দেয় ফকিন্নির পুত, বাইরে বাইরে।
গিয়েছিলাম হ্যারাম দেখাইতে, এখন তো দেখি উল্টা আমার উপরে পিক আপ চালাই।
এক তিল সম্পত্তি পাবি না।
তুই তালাক,
বুঝলাম না আব্বা, তোমার গায়ে কি শয়তান বর করছে?
তুই তালাক।
কে তালাক?
রাখবো না, রাখবো না আপনার মেয়ে,
তিরিশ লাখ টাকা দে, অক্ষণ দিবি। এখন তিরিশ লাখ টাকা দিবি বস।
এক টাকা দেবো না।
রসুলে বাইন্দা থুইয়া দিমু।
আমি কিন্তু আপনার মেয়ের জামা।
তুই মাইয়ার জামাই না কিয়ের জামাই জানতে চাই না, বাইন্দা থুইয়া দিমু।
সর্দি
কাবিনের টাকা বিশ লাখ টাকা দিয়ে তারপরে যাবি, বিশ পয়সা তো দিতে পারবি না।
শয়তানের বাচ্চা, কি করবি তুই? কি করবি ক? তালাক দিবি? ওই দিনটাই তো মনে আছে, বিচির মধ্যে দড়ি বাইন্ধে ফ্যানের সাথে টানা দিয়ে রাখছিলাম।
আরে আপনারে ভয় দেখানোর জন্য বলছি,
শয়তানের বাচ্চা খালি মুখ দিয়ে উচ্চারণ করার একবার। আব্বা শোনো, এই বাড়ি আর দোকান আমাকে লাগবে।
কিচ্ছু পাবি না।
এটা অন্যায়।
বেরো
বাড়ি আর দোকান রেখে না দেওয়া পর্যন্ত কোথাও যাবো না।
বেরো।
আব্বা আপু ঠিকই কইছে।
কি ডাকস আব্বা না? সরেয়া বয় বয় আব্বা
আমাকে তো মনে হয় না যে তুমি আমাকে মাইয়া মানুষ।
না, তোকে আমি মাইয়া মনেও করি না।
টোকাই আনছিলাম ওনারা।
স্বার্থপর তোরা। যখন টাকার দরকার হয় বাপেরে ফোন দাও, আব্বা পঞ্চাশ হাজার টাকা দাও, বিশ হাজার টাকা দাও, এছাড়া আর বাপের খোঁজ খবর নেই।
কারে হুমকি দিছিলে?
না, সম্পত্তি লাগবে না।
চিনো আমারে? তোমার বয়সে যখন ছিলাম, এই যে মানুষের এন দি মারছি, এটা মাথার থেকে আলাদা হয়ে গেছে। এক তিল সম্পত্তিও পাইব না।
ঠিক আছে, লাগবে না।
আর আমার মাইয়ারে ছাইড়া দিবা এই সুযোগও নাই।
না, ছাড়বো না।
যে এনে থাকো ধইরাই না, পা দুইটারে বাইন্দা ফ্যানের লগে ঝুলাই দিন।
ঠিক আছে,
ভালো মানুষ হও।
ঠিক আছে।
তোমরা আমি ডাকার আগেই তোমরা বুঝা লাইছো সম্পত্তি ভাগ করে তোম করে দিয়ে দিব। মানুষের বাচ্চা যদি হইতা, আইসা আগে জিজ্ঞেস করতা কেমন আছেন আব্বা, আপনার শরীর কেমন আছে, কি জন্য ডাকছেন? আগে আইসা কি জন্য ডাকছেন বুঝি আমি, এ বাড়ি আমার নামে লিখে দিবেন, আমার চাই। বাড়ি আছে না সুন্দর করে একবারে মোসলায়া, কলম আছে না কলম বানায় একবারে জায়গা দিয়ে ভরে দিব। আরে যে যেদিন মন থেকে বাবারে ভালোবাসতে পারবা, মুখ দিয়ে না, বাপের সেবা যত্ন করতে পারবা, বাপের ভালোবাসা নিতে পারবা, সেদিন সম্পত্তির কথা মুখে আনবা। তার আগে এক তিল সম্পত্তি পাইবা না।
আব্বা তোমারে তো আমরা ভালোবাসি না।
এবার বাপ বইলা স্বীকার করো আর না করো, আমার কিচ্ছু যায় আসে না। তোমরা আসতে পারো।
চলো আব্বা। আব্বা শোনো, তুমি কিন্তু কাজটা ঠিক করলো না। তোমার এই সৎ মাইয়া তোমার কয়দিন খাওয়ায় এটা আমরাও দেখবো। যখন এই লাথি দিয়ে বাইর করে দিবে না তখন আমাকে দরজায় যাও না।
না, আল্লাহ যেন কোনোদিন তোকে দরজা আমার না নেয়। আমি সব সময় নামাজের মধ্যে বসে বলি, আমার মৃত্যু যেন স্বাভাবিকভাবে হয়ে যায়, কারো কাছে যেন হাত পাততে না হয়। যা,
বড় বড় কথা কইও না খালি, আমরাও দেখবো তুমি কেমনে থাকো এই সম্পত্তি নিয়ে।
বাবা এটা কি ঠিক করলা?
এগুলি নে। আর আছে ফাইল?
না না।
যা, আমার এক গ্লাস পানি খাওয়া।
আচ্ছা।